নমস্কার বন্ধুরা, কথা বলবো বিপিসিএল শেয়ারটি নিয়ে। ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। বিপিসিএল এর উইকলি চার্টে রয়েছে। উইকলি চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? উইকলি চার্টে আমরা দেখতে পাচ্ছি স্টকটি 2016 সাল থেকে একটা বক্সের মধ্যে ফেসেছিল এবং লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু এই জায়গাতে সেই বক্সকে ব্রেকআউট দিয়েছে। এই ব্রেকআউট দেওয়ার সাথে সাথে এই স্টকটি তার অনেক পুরনো রেজিস্ট্যান্সকে ব্রেক করে ওপরের দিকে যাওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে আমরা যে বক্স প্যাটার্ন থিওরি দেখি, সেই থিওরির হিসেবে যদি দেখি তাহলে এই বক্সের মধ্যে যে অ্যামাউন্ট এতদিন পর্যন্ত ঘোরাফেরা করেছে সেটাই হবে আমাদের নেক্সট টার্গেট। আর সেটা যদি আমরা দেখি তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে সেটা দেখে নেব। সেটা মোটামুটি 242 থেকে 551, অর্থাৎ প্রায় 300 টাকার কাছাকাছি হবে আমাদের লং টার্মের জন্য টার্গেট এই স্টকটির থেকে। এছাড়াও এই স্টকটি ওপরের দিকে যেতে পারে আর একটা সিগন্যাল দেখে আমরা বুঝতে পারবো উইকলি চার্টে। আমরা যদি ইএমএটা লাগিয়ে নিই তাহলে এখানে আপনারা দেখুন, এই যে ব্লু কালারের লাইনটি আমরা দেখাচ্ছি, এই ব্লু কালারের লাইনটি হলো 50 EMA এবং রেড কালারটি 200 EMA, green কালারটি 100 EMA। 50 EMA, 200 EMA এবং 100 EMA কে ব্রেক করে ওপরের দিকে গেছে। যখন কোনো স্টকে আমরা এই ধরনের সিনারিও দেখি তখন কিন্তু অ্যাজ পার মুভিং অ্যাভারেজ সেই স্টক ওপরের দিকে যাওয়ার জন্য তৈরি হয় এবং ভালো মুভ কিন্তু আমরা সেখান থেকে পেতে পারি, এরকম একটা সিগন্যাল আমাদেরকে সেই স্টকে দেয়। তাহলে আমরা এখানে দুটো পজিটিভ দিক দেখলাম। এক, তার অনেক দিনের যে রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সকে ব্রেক করেছে। দুই, মুভিং এভারেজ আমাদেরকে সিগন্যাল দিচ্ছে এই স্টকটি আগামী দিন আরও ওপরের দিকে যাবে। এই দুটো জিনিস ছাড়া আরেকটা জিনিস যদি আমরা দেখি তাহলে ভালো বুঝতে পারবো। লাস্ট যে ক্যান্ডেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি উইকলি চার্টে, সেই ক্যান্ডেলের সাথে ভলিউমটা দেখুন কত সুন্দর ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছে এবং এই যে জায়গার মধ্যে আমরা মুভটা দেখেছি এই জায়গার মধ্যেও কিন্তু ভলিউম সুন্দরভাবে ইনক্রিজ করেছে। তাহলে উইকলি চার্টে আমরা স্টকটির মধ্যে পজিটিভ দিক দেখলাম। এরপরে আমরা চলে যাব ডেলি চার্টে। ডেলি চার্টে গিয়ে আমরা দেখব আমাদের এন্ট্রি পয়েন্ট এবং আমাদের নিয়ারেস্ট সাপোর্ট কোথায় রয়েছে। বন্ধুরা, আমরা বিপিসিএল এর ডেলি চার্টে রয়েছি। ডেলি চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? ডেলি চার্টে দেখুন একটা ট্রেন্ড লাইন এখানে আমি ড্র করেছি, যে ট্রেন্ড লাইনটিতে কিন্তু স্টকটি এখানে সাপোর্ট নিয়েছে খুব সুন্দরভাবে। তো আগামী দিন এই ট্রেন্ড লাইন কিন্তু এই স্টকটির জন্য একটা সুন্দর সাপোর্ট হতে পারে, এটা আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস থেকে কিন্তু বোঝা যাচ্ছে। এরপর আমরা দেখব আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় রয়েছে।
ডেলি চার্টে আমি ওপরের দিকে 573-র একটা লাইন ড্র করেছি, যেটা হচ্ছে লাস্ট ট্রেডিং সেশনে স্টকটির হাই। আমাদের এন্ট্রি পয়েন্টের জন্য আমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আগামী দিন স্টকটিতে কিন্তু একটা নিচের দিকে রিটেস্ট করতে আসতে পারে, কারণ স্টকটি অলরেডি 10%-এর মতো মুভ দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে যদি এখানে ওপেনিংয়ের পর স্টকটি ধীরে ধীরে নিচের দিকে আসতে শুরু করে, তাহলে আমরা বাই অন ডিপসে বাই করব, এবং সেটা না হয়ে যদি স্টকটি এখানে গ্যাপ আপ ওপেনিং দিল বা ফ্ল্যাট ওপেনিং দিল, তারপরে ধীরে ধীরে ওপরের দিকে যেতে শুরু করলো, তাহলে আমরাও কিন্তু সেখানে ফ্রেশ বাইংয়ের জন্য যাব। এরপর আমাদের স্ট্রং সাপোর্ট কোথায় হবে? আমাদের স্ট্রং সাপোর্ট হবে এই যে জোনকে ব্রেক করেছে, এই জোনটা কিন্তু আমাদের একটা সাপোর্টের কাজ করবে, এবং সেটা যদি না হয় তাহলে আমাদেরকে লাস্ট যে ক্যান্ডেল বানিয়েছে সেই লাস্ট ক্যান্ডেলের যে লো, এই জায়গাটা কিন্তু আমাদের একটা সাপোর্টের কাজ করবে, অর্থাৎ 515 হবে আমাদের একটা সাপোর্ট। এগুলো ছাড়াও আমরা 21 ডে ইএমএটাকে লাগিয়ে নেব। 21 ডে ইএমএটাকে লাগিয়ে নিয়ে 21 ডে ইএম এর যে হাই এবং 21 ডে ইএম এর যে লো, অর্থাৎ 493 হাই এবং 473 লো, এই দুটো জায়গা কিন্তু আমাদের স্ট্রং সাপোর্ট হবে। এই জায়গাটাকে যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু স্টকটির মধ্যে আমরা আবার বিয়ারিশ ভাব দেখতে পেতে পারি। তাহলে এখান থেকে এন্ট্রি পয়েন্ট এবং সাপোর্টগুলো বললাম, সেই সাথে স্টকটার পজিটিভ দিকগুলো বললাম। বাই করার আগে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন এবং নিজে অ্যানালাইসিস করে তারপরে ডিসিশন নেবেন। এই ভিডিও সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, এখান থেকে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। ধন্যবাদ।